বোলপুরে ষোলো নম্বর ওয়ার্ডের সবুজপল্লী সংলগ্ন এলাকায় বোমাতঙ্ক সোমবার দুপুরে নম্বর সবুজ সবুজপল্লী এলাকায় বোমাতঙ্ক ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে উল্লেখ্য এলাকায় রয়েছে একটি পরিত্যক্ত জায়গা আর স্থানীয়রা পড়ে থাকতে দেখে একটি ব্যাগ আর সেই ব্যাগ দেখেই এলাকার যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকাবাসীরা মনে করেন যে ওই ব্যাগের মধ্যে বন জাতীয় কিছু ভরা থাকতে পারে এরপরই স্থানীয়রা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় পুলিশ এসে ঘটনাস্থলকে ঘিরে রাখে এবং বোম স্কোয়ারকে খবর দেয় পরে ঘটনাস্থলে বোম স্কয়ের আধিকারিকায় এসে ব্যাগটি খুলতে এই ব্যাগের ভিতর থেকে একটি বিড়াল উদ্ধার করে প্রসঙ্গত শহরের বোলপুরের মতো একটি জায়গায় বারবার বোমা আতঙ্ক ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে এর আগেও বেশ কয়েকবার বোলপুর ও শান্তিনিকেতন এলাকায় রাস্তার ব্যাগ পড়ে থাকতে দেখে সেটাকে কেন্দ্র করে বোমা আতঙ্ক সৃষ্টি হয় তারপর ফের একবার এই ঘটনা সামনে আসে নিছকে কি এই ধরনের ব্যাগ শহরের বোলপুরের মতো একটি জায়গায় সাধারণ মানুষের কাছে আতঙ্ক সৃষ্টি করতে উদ্দেশ্য প্রণোদিত ফেলে দেওয়া হচ্ছে নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো পরিকল্পনা দেখা মতে ওই ছেলেটা এদিকে এসেছে এসে এসে কোনো কুল কুড়িল তারপরে কুড়িয়েছে তারপরে ওদিকে লুকিয়ে লুকিয়ে টাকাতে এসে এই জায়গাতে চারিদিকে তাকিয়ে এখানে নামিয়ে দিয়ে চলে গেছে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বৌদিও দেখেছে উনি দেখেছেন ওনারা সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো বলে এই ব্যাপারও যে তা দেখো এসো আমিও তখন থেকে এসে দাঁড়িয়ে আছি ওনারা মুখ থেকে যাওয়ার সময় শুনলাম বাচ্চা কাচ্চা সব হয়েছে এরকম হাত দিয়ে দেবে বলা যায় না ভেতরে কি আছে রিক্স নিয়ে তো লাভ নাই এইটুকুই দেখলাম তারপর পুলিশকে ফোন করা করালাম পুলিশ এলো আবার আপনারাও এসেছেন যতটা হয় সহযোগিতা করে এলাকা থেকে এটা একটা চিন্তার বিষয় আছে কষ্ট হয়ে গেল দেখি না না উনিই দেখে চান

থেকে পিছন দিক থেকে এসে ব্যাগটাকে এখানে নামে রেখে দিয়ে আর এদিকে বেরিয়ে গেলে দিকে ওদিকে তাকিয়ে একটু দেখলো দেখে বেরিয়ে গেলো আমি ছুটে ধরার জন্য গেলাম একটু গিয়ে কিন্তু আমি আহ পিছন করতে পারলাম তারা করতে পারলাম না আপনাদের এলাকা আমি চিনি না ছেলেটাকে অপরিচিত অপরিচিত তারপরে কি অবস্থা একটু তারপরে এই তো সব লোকজনকে আমি একটু ডেকে সবাইকে বললাম এইবার তে বললাম এই দিদিকে বললাম তারপরে উনি আমাদের কাউন্সিলরকে বলে তারপর আবার দাদাকে পাঠালেন উনি আবার এসএসএর ব্যবস্থা করলেন সব কি মনে হচ্ছে কি করতে পারে কি আশঙ্কা করছেন কি মনে হচ্ছে দেখুন না দেখলে তো বুঝতে পারবো না এটা প্রশাসন দেখবে পুলিশকে খবর দ았 পুলিশ হয় আসছে সবাই একটা আতঙ্কে আছে এখানে সবাই আমরা ফুলতুলি এখানে গেছে পাড়া প্রতিবেশী সবাই আছে এখানে ফুল তুলতে কি আছে বলা যাচ্ছে না আমার নাম অঞ্জনা ঘোষবাদ বিদুরিয়া নিরোদবরণী উচ্চ বিদ্যালয়ের ছাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী শুভঙ্কর ভাদুরীর মা আজ সকাল বেলা সাতটা নাগাদ মারা যান সেটি আমরা খবর পাই ফোনের মাধ্যমে সকাল আটটার সময় তারপর আমি আমার নৈতিক বিচার করে নৈতিকতা দেখে আমি ভাবি যে আমার কিছু করা উচিত আমি সঙ্গে সঙ্গে যেতে প্রস্তুত হই আমাদের দুইজন টিচার আমার সহ শিক্ষক দুজন গোবিন্দ কুমার নস্কর এবং সৌমীনন্দ্রনাথ পাল তাকে আমরা পাঠাই তারা যায় তাদের বাড়ি অবধি যেতে যেতেই তারা স্কুলে আমরা অনেক মানসিক সান্ত্বনা দিয়ে তাকে পরীক্ষা পাঠাতে পারি এবং পরীক্ষার হল অবধি তারা এসে পরীক্ষার হলে বসার সমস্ত প্রস্তুতি বিবেকানন্দ হাই স্কুলের দিয়েছে সুভ্রাধি নিষ্ঠা করে তাকে পরীক্ষা দিতে বসান এবং সে সকল মতো দু ঘন্টা মতো পরীক্ষা দিতে পারে আমি তার জন্য বসেই ছিলাম সকাল থেকে এই স্কুলের বাইরে এবং তাকে এইমাত্র তাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে কারণ অনেক মৃতদেহ রয়েছে তার মাকে শেষ বিদায় জানাবে সে এবং মুখাগ্নি করবে যেটা কাজের অঙ্গ তাকে করতেই হবে এই সময় তাই তাকে সেটি করার যেতেই হলো এবং সেই কাজটি করে তার মাকে সে বিদায় জানাবে তাই জন্য সেক্ষণি তার বাড়ির লোক তাকে নিয়ে যেতে চলে গেছেন এবং আমি এবং আমার আরেকজন সহ শিক্ষক সনাতন চ্যাটার্জি তার সঙ্গে যাচ্ছি তাকে সঙ্গ দেবার জন্য সেটা হচ্ছে সাহসের পরিচয় প্রচুর সাহস মানে হৃদয় বিদারক একটি ঘটনা মায়ের মৃতদেহ বাড়িতে রেখে একটি ছাত্র পরীক্ষা দিচ্ছে আমি হলে বোধহয় পারতাম না এবং তাকে আমি কুর্মিশ জানাই আমার ছাত্র হিসেবে আমি গর্বিত এবং আমাদের সকল স্কুলের সহকর্মী তরফ থেকে আমি আমার তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি সে একটি মাত্র সন্তান এবং তার আরো কয়েকটি পরীক্ষা বাকি রয়েছে এবং একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার মধ্যে যেই ঘটনা ঘটে যাবে এটা বোধহয় তার মানে কেউই কল্পনা করতে পারে না এবং মা বলে কথা তাই ছেলেটি অত্যন্ত সাহসের পরিচয় দিয়েছে এবং আমি তার আগামীর জন্য অত্যন্ত চিন্তিত এবং আমি তার পাশে আছি আমরা আমরা স্কুলটা একটি পরিবার নীরদবর্ণ উচ্চ বিদ্যালয় বীরভূমের আমরা তার একটি পরিবারের মতো আমরা সবাই মিলে তার পাশে থাকবো এবং এই স্কুলে যে স্কুলে তার সিট করেছে সেই স্কুলের টিচাররা অত্যন্ত সংবেদনশীলতার পরিচয় দিয়েছেন তাকে সর্বদা গার্ড করে রেখেছেন আজকে এবং তারাও প্রচন্ড সহানুভূতি দেখিয়েছেন তাই আমরাও তাদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করছি আজকে তার ফিলোজফি পরীক্ষা ছিল আমার নাম সন্ধ্যা দাস রায় আমি বিনোরিয়া নিরোদবর্ণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা